উরে বাবারে, উরে বাবারে, এটা কে গো?
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের পুচকু ঋষিকা দেখতে দেখতে অনেকটা বড় হয়ে উঠেছে। আজ রবিবার, আগের দিনের ব্লগে আপনাদের বলেইছিলাম যে রবিবার আমি ঋষিকাদের আমাদের বাড়ি ডেকেছি। তো এখন 10:30-এর মতো বাজে। ঋষিকা, ওর মা আর ওর বাবা চলে এসেছে। ওর মামা আসবে একটু পরে। আজ যেহেতু রবিবার, রান্নার পদগুলো বেশ কয়েকটা হয়েছে, তাই জন্য আমি আগের থেকেই রান্নার জোগাড় যন্ত্র সেরে নিয়েছিলাম। ঋষিকার জেঠু বাজারে গিয়েছে, মানে আপনাদের দাদা ভাই, আর এদিকে বাড়িতে যা রান্নার জোগাড় যন্ত্র করার ছিল আমি সেরে নিয়ে বসিয়ে দিয়েছি। শিম ভাজা, আলু ভাজা, শাক ভাজা বানাবো আর একটু থোড়ের ডালনা।
হয়ে গেছে তো কাটা? না, আর কাটার কিছু নেই। এবার না না পেঁয়াজটা একবারে কেটে দাও। আমি ওই যে কটা পেঁয়াজ কেটে রেখেছি, আর একটু পেঁয়াজ লাগবে। এতে যেগুলো ছাড়ানো আছে ওই ছাড়ানোগুলোই এখানে কেটে দাও। যেমন গুঁড়ো গুঁড়ো করে কেটেছি ওরকম গুঁড়ো গুঁড়ো করে কাটবেন।
তো আমার আজকের ব্লগটি সারা দিন ঋষিকার সঙ্গে কাটানো একটি মজার দিন। অবশ্যই সঙ্গে জমজমাটি রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্প আড্ডা, হাসি মজা ইত্যাদি। চলুন ব্লগটা তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
छोटी तो सो रही है, उठ जाएगी वो, उसको पिलाई, पिला के सुलाई। बैठो, फैन लगाओ, गरम हो रहा है, बैठ जाओ आप।
खतरनाक चीज है भाई। ये वीडियो मेरे मैंने खतरनाक चीज है। हाय हाय
ए देखो देखो, आपका आवाज पहचानती है वो।
তুই ঘুমিয়ে থাক, তুই উঠে নিস, তুই ঘুমিয়ে থাক, উঠে নিস।
वो आवाज पहचानती है, हाँ? उसको मालूम है।
তুই উঠে নিস, তুই ঘুমিয়ে পড় আমার। উঠে নিস, উঠে নিস, উঠে নিস, উঠে নিস,
ও ঋষিকা, কে এসেছে? কে এসেছে মানে কি গো?
উঠে পড়, উঠে পড়।
ওরে বাবালে, ওরে বাবালে, মালিশ হবে? হ্যাঁ, টিক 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 টিক, কই গো? হ্যাঁ, কি হবে এবার শোনা? अभी रोती है बहुत। अरे রে রে রে, টুকি
এই আন্টি ঋষিকাকে রোজের মালিশ করতে যান, আজ আন্টিকে এখানে ডাকা হয়েছে।
কি বাজার করেছে গো, ব্যাগ ভর্তি করে ফেলেছে যে। ছাড়ো ছাড়ো, এখানে রাখলে নিচে রস টপবে তো। সর।
কিচ্ছু ব্যাপার না, এখন এটা টমেটোর সাথে পাঠিয়ে দাও তো।
আচ্ছা ঠিক,
কোথায় যাচ্ছে?
বোনকে বোনকে ফোন করো না।
ফোন করেছিলাম, রাহুল তো নিচে গেছে, চুল কাটবে,
হুম হুম,
নিয়ে আসবে বললো, বলে তাহলে আমাকে নাহলে গ্যাস বন্ধ করা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাবু যা তো মাসিদের চিকেনটা দিয়ে আয়, মাসিদের চিকেনটা দিয়ে আয় বাবা।
ও চুল কাটছে।
রবিবারগুলোতে মোটামুটি একটু বেশি মাছ মাংস লাগে বলে আপনাদের দাদা মুমরাতে বাজারে যান। তো এই রবিবারেও গিয়েছিলেন। আর মেঘা ব্লগ প্রত্যেক রবিবার থাকে, এই রবিবারেও ছিল। তবে আজকে ভাগ্যটা একটু খারাপ ছিল, কেন কি ট্রেনটা অনেক পরে মিলেছে, আসতে অনেক দেরি হয়েছে। ওদিকে আমার রান্নাবান্নার কাজ প্রায় একেবারে গুছানো হয়ে গেছে। তবে কষ্ট করলে কিছু তো ভালো ফল পাই। তো আজ আপনাদের দাদা একটা 1.5 কেজি সাইজের ভেটকি মাছ নিয়ে এসেছেন, জ্যান্ত কাটিয়ে নিয়ে এসেছেন, কিন্তু এখনও এত বেলায় আর ওটা রান্না হবে না।
उठ जाओ, क्यों बैठी है भाभी? बैठे क्यों है? उठ जाओ उठ जाओ उठ जाओ उठ जाओ, बैठो मत, उसको लेके बैठना ही नहीं। हाँ ए माँ क्या बना रही है? चावल लेके आई, क्या बना रही है? पनीर। संडे को पनीर चलेगा ना? हाँ चलेगा, इसलिए पनीर। हाँ জল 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 দিয়ে দেবো।
কখনো সামনে থেকে ঋষিকার মালিশ দেখা হয়ে ওঠেনি, আজ এখানেই মালিশ করছে। উফ, এত কাঁদছে মেয়েটা, কি বলবো।
आंटी देखो ऐसा चलेगा, ठीक है ना? ও ঋষিকা কি গো, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, আর হাসি আসছে না, আর হাসি পাচ্ছে না সোনা। জোয়ান আর ধোঁয়া, জোয়ান আর ধুনো, ওরে বাবা।
ঋষিকার তেল মালিশ করে গরম জলে স্নান হয়েছে, সব কিছুই আন্টি করিয়েছেন। এখন আগুনের মধ্যে জোয়ান আর ধোনা দিয়ে ঋষিকাকে সেঁকা হচ্ছে। ওহ কি কান্না! তবে একদিকে ভালো জানেন, ঋষিকা খুব একটা কাঁদে না, ওই যখন যেটুকু হয় একটু কাঁদে, তারপরে সঙ্গে সঙ্গে আবার থেমেই যায়।
হ্যাঁ कब निकल रहे आंटी? হয়ে গেছে হয়ে গেছে। उसको तो उसको क्या किया? क्या? हाँ ऋषिका ये क्या हुआ? पैकिंग हो गया। हाँ, टोपी मत बांधो, टोपी मत बांधो।
हमारे भाई को भी ऐसे ही होता है।
हाँ तेरा भाई भी ऐसे करता है ना। ओ लो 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 लो, ओ हाँ पंखा चालू कर दू, पंखा चालू कर दो। ऋषिका का गरम हो रहा है। दादा पंखा चालू कर दो, पंखा चालू करो दादा। पप पप पप, পুরো বেঁধে দিয়েছে গো। হ্যাঁ কই দাদা রে, দাদা, দাদাকে ডাকো, দাদা সামনে বসো, বনির সামনে বসো।
হাসছে এবার। আন্টি ছিল তখনই হাসছিল।
হুম হুম। বড় দাদার সঙ্গে গল্প করছো কি গো? দাদার সঙ্গে গল্প করছো?
সে তো মাথাতে
রোদ লাগুক, রোদ লাগবে বলেই তো রেখে গেল মৌসি। কি গো, দাদার সঙ্গে গল্প করছো? হ্যাঁ, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো ও ঋষিকা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। বলি বাবালি, বলি বাবালি, তোমাকে এখন কোলে নেওয়া যাবে না, তোমাকে ঘুমাতে হবে। ঘুমিয়ে পড়ো সোনা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। বাবু বনিকে চাপড়া, বনির সঙ্গে কথা বল, ঘুমিয়ে পড়বে।
সত্যি কথা বলতে আমার আর কিচেনে মন টিকছে না, অথচ রান্নার সেই রকম কিছুই বাকি নেই, শুধু চিকেনটাই বাকি রয়ে গেছে। আপনাদের দাদা বাজার করে লেটে এসেছে তাই। কিন্তু ওই রান্নার ফাঁকে ফাঁকে বারবার এসে ঋষিকার সঙ্গে বক বক করতে করতে রান্নার এত লেট হয়ে যাচ্ছে যে কি বলবো।
কই রে, এই বাবারে, ওরে বাবারে। হ্যাঁ রে, তুই নাকি মালিশের পর ঘুমাস? হ্যাঁ, নিশা দিদির সঙ্গে রোদ খাওয়া হচ্ছে আর হাসি হচ্ছে।
কি হয়েছে? যাচ্ছি, ওই তুই যা।
আরে গেল তো তমজিৎ গেল, তমজিৎ গেল।
ওই
এই বাবা।
ওই কি হয়েছে? বেঁধে রেখেছে? হ্যাঁ, বেঁধে রেখেছে, বেঁধে রেখেছে।
হুম,
বেশ হয়েছে, ঠিক হয়েছে।
ঘুম হয়ে গেল।
মারবে
হ্যাঁ, দাদা খুলে দিল। উলি বাবালি, উলি বাবালি, কই গো? ও সোনা, ঘুম হয়ে গেল। হাই, এখানে কেন একটা কাপড় দেয়নি? বনিকে তোল, এখানে একটা কাপড় পাততে হয়। উলি বাবালি, ছোট দাদা, ছোট দাদা কোলেন।
এটা কেন খুললি?
হ্যাঁ, ওটা খুলে গেছে, আমি খুলিনি। এখানে একটা কাপড় পেতে দে বাবা, পেতে দে।
আজ ঋষিকার সঙ্গে মজা করতে করতে আমাদের সারা বেলা কেটে গেল। এখন 3টে বাজে, এখন আমরা খেতে বসছি। আর রোজকারের মতো রান্নার পরে আমার স্নান করার অভ্যাস। ওদিকে আমার বড় ছেলের টিউশন ছিল 2:30 থেকে, সে তো গেলই না। এখন ছোট ছেলের ক্রিসমাস পার্টি আছে, পার্টিটা আছে ওই 4:30 থেকে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে ছোট ছেলে পার্টিতে গিয়েছিল। ওর কাকু অবশ্য ওকে পার্টিতে ছেড়ে গিয়েছিল আর ওর পাপা নিতে গিয়েছিল। পার্টির থেকে ছেলে এখন বাড়ি ফিরেছে, থকে গেছে। পার্টিতে অবশ্য অনেক কিছু গিফটও মিলেছে। ওই 25শে ডিসেম্বরের পার্টি ছিল অ্যাডভান্স, একটা ওয়াটার কালার, দুটো কেক, একটা ফ্রুটি, এই মিলেছে পার্টিতে। তারপরে বন্ধুদের সঙ্গে এত নাচানাচি করেছে, পুরো জামাটা ঘামে ভিজিয়ে বাড়ি ফিরেছে। চলুন, আজ রাত্রে আবার রান্নার অনেক ঝামেলা রয়েছে।
অ্যাকচুয়ালি বিরিয়ানিটা আজ দুপুরেই হওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠেনি কো। তাই হঠাৎ করে আবার দুপুরেই ঠিক হলো যে না, আজ ঋষিকার মামা বিরিয়ানি খেয়েই বাড়ি ফিরবে, নইলে তো হাতে খুব একটা সময় নেই। ঋষিকারা 19শে জানুয়ারি দেশে ফিরবে।
বেরেস্তার পেঁয়াজ ছাড়া আর আলু গুনে নিই, দাঁড়াও, কটা আলু কটা আছে। বিরিয়ানির আলু কটা করে খাবে? হ্যাঁ, দুটো করে। বিরিয়ানির আলু দুটো করে করলে আর একটু কাটতে হবে, কটা আছে আগে গুনে নিই। বারোই আছে, তবে আর একটা দুটো কেটে দিই।
দুপুরে মোটামুটি জোগাড় যন্ত্র প্রায় সারাই হয়ে গিয়েছিল। চিকেন কষার জন্য সব রেডি করা ছিল আর ম্যারিনেট করেই রেখেছিলাম। আর ওদিকে বিরিয়ানির জন্য আলুও কাটা ছিল। এখন শুধু বেরেস্তার জন্য অল্প একটু পেঁয়াজ কেটে নেওয়া হলো। আর আজ ডিনারে একটু রায়তা বানাবো। এইদিকে পুচকু দেখুন, তার দাদা ভাইয়ের কোলে বসে একেবারে দিব্যি রয়েছে। আর ওদিকে পুচকুর মা বাবা গিয়েছে নিচে একটু দরকারে। সত্যি কথা বলতে বাচ্চাদের এত কম কাঁদতে আমি আগে কখনো দেখিনি। চলুন, এদিকে বিরিয়ানিটা দমে বসানোর জন্য আমার সব কিছু প্রায় রেডি হয়েছে। মাংসটা কষানো হচ্ছে, বেরেস্তা, আলু ভাজা, ডিম সেদ্ধ সব রেডি। ভাবছি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে তারপরে চিকেন কষাবো। অ্যাকচুয়ালি ওই যে আগের দিনের ভিডিওতে মনে হয় বলেছিলাম যে বিরিয়ানিটা ঋষিকার মামা খেতে ভীষণ ভালোবাসে। আর তাছাড়া ঋষিকার মায়েরও ভীষণ ইচ্ছে ছিল দেশে ফেরার আগে আমার হাতের বিরিয়ানি খেয়ে বাড়ি ফিরবে। তাই জন্য দুপুরে হলো না, এখন বাধ্য এমার্জেন্সিতে বিরিয়ানিটা করা হচ্ছে। অনেক তাড়াহুড়ো করে করা হচ্ছে, জানি না কি হবে। আর ঋষিকার মায়ের দেশে যাওয়ার প্রস্তুতি। বেশ কয়েকদিন আগে ও আমার সঙ্গে গিয়ে কয়েকখানা ব্লাউজও বানাতে দিয়ে এসেছিল দর্জিতে। ব্লাউজগুলো প্রতিটি ভারী সুন্দর বানিয়েছে। চলুন, এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে। আর ভাতটা আগে বানিয়ে নিয়ে আমি হাওয়াতে দিয়ে দিয়েছিলাম। এখন বিরিয়ানিটা দমে বসানোর পালা। আর এখন বিরিয়ানি দমে বসিয়ে মাংসটা কষিয়ে নেব। আর এত তাড়াহুড়ো করার একটিই কারণ, কেন কি আমার দেওর কিংবা ঋষিকার মামা ওরা সবাই ফ্যাক্টরিতে কাজ করে। ওদের ভোর 4টের সময় উঠে রেডি হয়ে ফ্যাক্টরিতে কাজে যেতে হয়। আমাদের মতো তো আর অত রাত করলে ওদের হবে না। আর তাছাড়া যে কোনো স্বাদের জিনিস তাড়াহুড়ো করে খেতেও তো ভালো লাগে না। রান্নাতে মোটামুটি টাইম পেয়েছি, যেহেতু দুপুরের সময় মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, তাই জন্য। এখন মোটামুটি ওই 8টার মতো বাজে। এখন যদি দমে বসাই ওই 40 মিনিটের মতো দমে থাকবে, তারপরে ওই 30 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আজ আমরা কেউই টিফিন করলাম না, কেন কি দুপুরের খাবার খেতে অনেকটা দেরি হয়েছিল।
আমাদের ঋষিকা দেখুন যেন সময়ের চাইতে আগেই একটু বেশি চালাক হয়ে উঠেছে, আর যেহেতু মালিশ করা হয় বেশ শক্তপোক্ত হয়ে উঠেছে। আর একটা বিষয় ভীষণ ভালো জানেন, ঋষিকা সববার কোলে যায়, কেউ ওর কাছে অচেনা না। এখন ওই 9:30-এর মতো প্রায় বাজে। আমার রান্না বান্না, বাসন ধোয়া, কিচেন গোছানো সব কমপ্লিট। সারাটা দিনের পরে ঋষিকাকে একটু কোলে নিয়ে বসেছি, তাই আবার দেখুন না ওদের সবার লাইন পড়ে গেছে, আন্টি আমায় একটু দাও, আন্টি আমায় একটু দাও। দেখতে দেখতে গাঁটে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি আছে ঋষিকাদের দেশে ফিরতে। ওরা দেশে তো ফিরবে, আর এই বছরে যেহেতু আমি সামার ভ্যাকেশানে দেশে আসবো না, আমরা যখন ঋষিকার সঙ্গে মিলব তখন ঋষিকা অনেকটা বড় হয়ে যাবে, তখন হয়তো আমাদের আরও চিনতেই পারবে না। রান্নাবান্না সারার পরে অনেকটা সময় বসে গল্প করলাম। ঋষিকার মামা একটু শপিংয়ে বেরিয়েছিল, ওর আসতে একটু লেট হলো, তাই জন্য এখন 11:30-এর মতো বাজে। চলুন ডিনারটা সারি। আজ ডিনারে একটু রায়তা, চিকেন কষা আর সঙ্গে এগ চিকেন বিরিয়ানি।
ওই কেমন হয়েছে বললি না? এই স্পেশালি এটা ভাই বলবে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে?
আমার দারুণ লেগেছে।
খারাপ হলেও বলবে ভালো হয়েছে।
না, আমার দারুণ লেগেছে।
ভালো হয়েছে, thank you, thank you.
মোটামুটি সবার বিরিয়ানি খাওয়াটা দেখে তো বুঝেই গেছেন আজ সত্যিই বিরিয়ানিটা খুব সুন্দর রান্না হয়েছিল। সময়টাও অনেকটা পেয়েছিলাম, আর দমে বসানোর পরেও আবার বিরিয়ানিটা অনেকটা সময় রেস্টে ছিল। অ্যাকচুয়ালি এইসব জিনিসগুলো একটু ধৈর্যের ব্যাপার, একটু ধৈর্য ধরে রান্না করলে খেতে ভীষণ ভালো হয়। আমার আজকের বিরিয়ানিটার নাম আপনাদের দাদাও খুব করেছে, আজ নাকি ওনারও বিরিয়ানিটা খেতে খুব ভালো লেগেছিল। আর রায়তাটা তো মোটামুটি যে কোনো রিচ খাবারের সঙ্গে থাকলে, বিশেষ করে বিরিয়ানির সঙ্গে রায়তা থাকলে ভীষণ ভালো লাগে। ওদিকে ঋষিকারাও বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে। চলুন আজকের এই সারাদিনের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন।
চলে যাও,
Tata tata.
Tata, bye bye, tata.
Bye, good night, আবার আসবে।
চলো আসছি,
হুম, আবার এসো। ওই রে, ওই।
টাটা করে দাও, জয়কে টাটা করে দাও।
দাদাদের পরীক্ষা হয়ে যাক, বিকালবেলা ঘুরতে আসবি। ফোনটা বন্ধ কর।
চলো দাদা দাদা আসছি, চলো বাই বাই।
হুম হুম, চ। একটু নখটা এখানে না থুতকুড়ি দিয়ে দাও। হুম, আবার এসো সব।
হ্যাঁ।